অ্যাটম বলে একটা কনসেপ্ট আছে যেটা আপনি এখানে কাজ করলে এককালীন এক লক্ষ টাকা পাবেন মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকা অনায়াসে হয়ে যাবে ভালো পরিশ্রম করে আমাদের তো দু লাখ টাকা পর্যন্ত মাইনে আছে সে করতে পারে কোনো অসুবিধা নেই অনেক কোম্পানি আছে যে কমিশনে কাজ করাবে এবার আপনার যদি মালটা সেল না হয় তখন আপনার ইনকাম হবে না আমাদের এটা সেটা না সম্পূর্ণটা আপনার মোবাইল থেকে হবে আচ্ছা পুরো ডিজিটাল মার্কেটিং মানে আপনারা কল্পনাও করতে পারেন যে এরকমভাবে ইনকাম হয় তো প্রথমে আপনার নাম কোম্পানির নামটা বলে দেবেন আমার নাম হচ্ছে বাবুল মন্ডল আমার কোম্পানির নাম আছে ইএলএস মার্কেটিং আচ্ছা আপনাদের অ্যাড্রেস বা লোকেশন কি আছে আমাদের লোকেশন আছে এটা হচ্ছে আপনার যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায় তাহলে বিড়াতে নামতে হবে বিড়া স্টেশন এখান থেকে চার কিলোমিটার বনগাতে থেকে আসলেও আপনার বিড়াতে নেমে চার কিলোমিটার আচ্ছা তো আমাদের এটা নতুন একটা কনসেপ্ট যেটা মানে ভারতবর্ষে আলোড়ন সৃষ্টিকারের একটা কনসেপ্ট এর আগে আপনারা কোনোদিন শোনেননি যদি এই বিষয়টা আপনি জানতে চান ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখবেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন এটা এমনই একটা কনসেপ্ট যেটা আপনার বাড়িতে বসে আপনি ইনকাম করতে সক্ষম হবেন আচ্ছা মানে বাড়িতে বসে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন পুরো ডিজিটাল আচ্ছা মানে ওয়ার্ল্ডে এরকম সিস্টেম টোটালি প্রথমে আমরা বের করেছি এটা এবং এই সিস্টেমটা কপিরাইট বা পেটেন্ট করা আছে মানে আর কেউ করতে পারবে না আমরা পেটেন্ট করেছি তো দেখতেই পাচ্ছেন আমাদের এটা সার্ভিস বুক আছে ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেড আচ্ছা প্রাইভেট লিমিটেড হ্যাঁ তো এখানে আপনি কাজ করলে কি কি পাবেন এখানে আপনি বাড়িতে বসে কাজ করতে পারবেন আপনার এরিয়ায় যখন অফিস হবে অফিসে মাত্র চার দিন আপনার ডিউটি থাকবে মাত্র চার দিন অফিসে মাসে ডিউটি এবার বুঝতেই পারছেন সম্পূর্ণটা আপনার মোবাইল থেকে হবে আচ্ছা পুরো ডিজিটাল মার্কেটিং মানে আপনারা কল্পনাও করতে পারেন যে এরকম ভাবে ইনকাম হয় ওকে তো আমাদের কোম্পানিতে জয়েনিং করতে গেলে পুরো বিষয়টা বুঝতে গেলে একদিন আসলে ভালো হয় মানে যে কেউ চাই কি করতে পারে মহিলা পুরুষ নির্বিশেষে হ্যাঁ যে কেউ যে কেউ এখানে মানে বৃদ্ধ লোক থেকে শুরু করে আপনার আঠেরো বছর প্লাস মানে আঠেরো বছরের যারা বয়স হয়েছে ছেলে এবং মেয়ে লেখাপড়া জানুক বা না জানুক কোনো ব্যাপার না লেখাপড়া জানলেও হবে নাও জানলে শুধু নামটা সই করলেই হবে আচ্ছা এরকম একটা কনসেপ্ট তো আমি ভিডিওতে চেষ্টা করব কিছুটা বোঝানোর বিষয়টা হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনার প্রোডাক্ট মার্কেটিং মানে ফ্লিপকার্ট অ্যামাজনে যেসব প্রোডাক্টগুলো হয় না টোটাল প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে এবং এই প্রোডাক্টগুলো আপনি কোনো দোকান করতে হবে না আপনার কোনো দুয়ারে দুয়ারে গিয়ে মালটা বিক্রি করতে হবে না টোটালি অ্যাপের মাধ্যমে আপনি মালটা বিক্রি করবেন এবং বাড়িতে বসেই করতে পারবেন তার মাধ্যমে আপনার এখানে মাইনে সিস্টেম হবে কোনো কমিশন না কিন্তু অনেক কোম্পানি আছে যে কমিশনে কাজ করাবে এবার আপনার যদি মালটা সেল না হয় তখন আপনার ইনকাম হবে না আমাদের এটা সেটা না আপনি মিনিমাম প্রথমে দুটো প্রোডাক্ট আপনি সেল করলেন মানে আপনার মাইনে চালু হয়ে যায় প্রত্যেক মাসে শুধুমাত্র দুখানা প্রোডাক্ট সেল করলেই আপনার মাইনে চালু হয়ে যাবে ওটা আজীবন পাবেন আপনি বসে এবং দীর্ঘ এক বছর ধরে আমরা দিয়ে আসছি ওটা এখন যদি বলেন যে মাইনে কোথার থেকে দিচ্ছে পুরো সিস্টেম জানতে হলে অফিসে আসতে হবে কারণ এই পুরো ডিটেলস ভিডিওতে বলা সম্ভব না তো মাইনে এখানে শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে মাসে দু লক্ষ টাকা পর্যন্ত এবার আপনি যেরকম কাজ করবেন যে র্যাঙ্কে যাবেন সেই র্যাঙ্কে আপনার মাইনে থাকবে ধরেন আপনি একটা র্যাঙ্কে গেলেন ধরেন বুলু ডায়মন্ড এক্সিকিউটিভ এই র্যাঙ্কে গেলে আপনার মাইনে হবে কুড়ি হাজার টাকা পার মান্থ এবার কাজ করুন না করুন এই কুড়ি হাজার টাকা আপনি পেতেই থাকবেন পার মান্থ শুধুমাত্র আপনার নিয়ারেস্ট যে অফিসটা থাকবে চার দিন আপনার অ্যাটেন্ড করতে হবে মাসে মাসে চার দিন আপনি অ্যাটেন্ড করবেন এবারে আমাদের প্রোডাক্টগুলো কি যেটা মার্কেটে আপনি ফ্লিপকার্ট অ্যামাজন বা বিভিন্ন সাইট আছে বা দোকান থেকে আপনি মালগুলো কিনছেন আপনি কিছু পাচ্ছেন একবার ভেবে দেখুন মালগুলোই কিনছেন মালগুলোই পাচ্ছেন ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু আমাদের এখানে সেম মাল সেম প্রোডাক্ট আমাদের থেকে নিলে আপনি কি পাবেন ওয়ারেন্টি তো পাবেনই প্লাস একটা ইনকাম করার সুযোগ পাবেন এবং এই ইনকামটা সাধারণ ইনকাম না একটা চাকরিজীবী লোক যে পরিমাণ ইনকাম করে আপনি চাইলে তার থেকে বেশি ইনকাম করতে পারবেন এটা প্রমাণিত আমরা এক বছর ধরে অলরেডি মাইনে দিয়ে আসছি আপনারা শুধু একবার অফিসে আসুন এবং অন্যান্য কোম্পানিতে অনেকে দেখবেন চার বছর পাঁচ বছর নেটওয়ার্ক যেসব কোম্পানিগুলো আছে সেখানে চার পাঁচ বছর কাজ করে কিছু ইনকাম করতে পারছে না সেই সমস্ত লোকগুলো যদি আসে এখানে আরও বেশি ইনকাম করতে পারবে তার কারণ হচ্ছে মানে ওরা যে ট্রেনিংগুলো পায় না নেটওয়ার্ক মার্কেটিং ওই ট্রেনিংগুলো আমাদের এখানে ট্রেনিং প্রাপ্ত লোকগুলো ভালো ইনকাম করতে পারবে মানে যেহেতু এটা প্রোডাক্ট মার্কেটিং তো ডিজিটালি মার্কেটিং করবে তো সেটা খুব ভালোভাবেই করতে পারবে আচ্ছা কি কি ধরনের প্রোডাক্ট থাকবে এখানে প্রোডাক্ট এখানে এসি ফ্রিজ মিক্সার মেশিন ইলেকট্রিকের সমস্ত রকম প্রোডাক্ট আছে আমাদের কাছে ইলেকট্রনিক্সের মানে নিত্যদিনের দিনের প্রয়োজনীয় যেসব জিনিসগুলো লাগে মানে অল আইটেম আমাদের কাছে আছে ইন্ডাকশান ওভেন আছে মানে এটসেটার আমাদের অ্যাপ আছে ইএলএস মার্কেটিং আপনি সার্চ করবেন

কম দামি প্রোডাক্ট হতে পারে বেশি দামি তার জন্য কোনো ব্যাপার না প্রোডাক্ট দুখানা সেল করলেই হবে আচ্ছা এইভাবে কাজটা এগোবে এবার র্যাঙ্ক আসবে আপনি যত প্রোডাক্ট সেল হবে ধীরে ধীরে আপনার প্রমোশন হবে প্রমোশনের সঙ্গে সঙ্গে আপনার মাইনেটাও বেড়ে যাবে আচ্ছা প্রত্যেক মাসের স্যালারি এখন কোনো কমিশন নেই এবার যদি কেউ অফিস করে ধরেন কেউ অন্য রাজ্যে থাকে সেখানে এসে অফিস করতে চায় তো আমাদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে অফিস করতে পারে সেক্ষেত্রে তার আলাদা প্রফিট থাকবে আরও আচ্ছা কারণ আমাদের এই বিজনেস কনসেপ্টটা সাধারণ মানুষের প্রচুর উপকৃত হবে সাধারণ মানুষ ধরুন একটা বৃদ্ধ লোক তার কোনো ইনকাম নেই ছেলে ছেলেপিলে নেই সেই ব্যক্তিও এখানে যদি কাজ করে মাসে একটা ভালো টাকা আর্ন করতে পারে তার জন্য কিছুই করতে হবে বৃদ্ধ মানুষকে বিক্রি করতে পারবে প্রোডাক্ট বিক্রি করতে হবে না এখানে আমরা টোটালি তাকে কাজ হ্যাঁ ওনাকে বলা হচ্ছে যে দুটো প্রোডাক্ট সেল করবে তো সেটা উনি নিজেও নিতে পারে যখন উনি কাজ করতে পারবে সেটা নিজেও নিতে পারে কারণ তার ফ্যামিলি তো লাগবে না গিজার আছে ওয়াটার পিউরিফায়ার আছে কিচেন চিমনি আছে কম্পিউটার আছে এ টু জেড পেয়ে যাবেন আপনার কি লাগবে সেটাই পেয়ে যাবেন এলইডি টিভি আছে তো একটা ফ্যামিলিতে অনেক কিছুই লাগে তো আপনি যদি মনে করেন তিনখানা প্রোডাক্ট আপনি নিজে নিয়ে নেবেন তাহলে প্রতি মাসে আপনি মানি শুরু হয়ে যাবে আচ্ছা তো অনেকটাই পাবেন সেটা বিষয়ে জানতে হলে প্রোডাক্টের বিক্রির কাছাতে কোনো কমিশন থাকছে না না আমাদের কোনো কমিশন নাই ওটা অন্য অন্য কোম্পানিতে থাকে যে এক জোড়া হলে আপনার 500 টাকা দেবে সেরকম কোনো বিষয় না আমাদের প্রত্যেক মাসেই আপনি পাবেন এবং প্রত্যেক অনেক বেশি পাবেন আচ্ছা এই এই চাকরিটা কতর স্টেবেল এটা আপনার দেখুন মানে আমাদের এটা কপিরাইট এর কোন মাস ধরে ভালো বিক্রি করলো তারপরে মাসে বিক্রি করতে পারলো না কোনো ব্যাপার না এটা আমরা কোম্পানি থেকে তাকে স্যালারি অলরেডি এক বছর দিয়ে আসছি আমরা আচ্ছা কোনো অসুবিধা কিছু নেই কারণ ধরেন কেউ ব্যাংকে চাকরি করে আমরা কোনো জেনেছি যে তার মাইনেটা কোথার থেকে আসে ঠিক তেমনই আমাদের কোম্পানির ইনকাম আছে সেখান থেকে আমরা স্যালারিগুলো দিয়ে থাকি আচ্ছা তো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে কাজটা করতে পারবে অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে আমরা মানে করতে পারবেন কাজটা এখনো বাইরের দেশে আমরা পারমিশন পাইনি বাইরের দেশগুলো পারমিশন পেয়ে গেলে আগামী দিনে কাজ করতে পারবেন কোনো অসুবিধা নাই আচ্ছা তো ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে মোটামুটি কিরকম কি ইনভেস্টমেন্ট করতে হবে কোনো ইনভেস্ট নেই আপনি একটা দোকান ঘর দেখবেন ছোট অফিস মতো দেখবেন টোটালি ওটা আপনার খরচ হবে যেটা ভাড়াটা এবং আমরা অফিস থেকে কিছু আপনাকে বেয়ার করব আচ্ছা মানে কিছু প্রোডাক্ট আপনারা দিয়ে দেবেন প্রোডাক্ট আপনি নিতে পারেন অল্প কিছু থাকবে একটা করে স্যাম্পেল আপনার থাকবে এবং বাকিটা আপনার মানে যদি তুলতে চান বেশি করে পয়সা দিয়ে কিন্তু আমাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না আচ্ছা তো মোটামুটি একটা সাধারণ ব্যক্তি যদি এই ধরনের ব্যবসা করে কিরকম ইনকাম দেখতে পাবে সাধারণ ব্যক্তি ব্যবসা করছে এক বছর ধরে তো করছে অনেক ছেলে মেয়ে যারা চাকরি বাকরি পাচ্ছে না পার্ট টাইম ফুল টাইম করতে পারে কোনো অসুবিধা নেই তো মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকা অনায়াসে হয়ে যাবে আচ্ছা কমপক্ষে এবার যদি একটু ভালো পরিশ্রম করে আমাদের তো দু লাখ টাকা পর্যন্ত মাইনে আছে সে করতে পারে কোনো অসুবিধা নেই আর মাইনের সাথে আরও দুই একরকম ইনকাম আছে যেটা আমার বলা হয়নি এটা হচ্ছে আমাদের অ্যাটোম বলে একটা কনসেপ্ট আছে অ্যাটোম যেটা আপনি এখানে কাজ করলে এককালীন এক লক্ষ টাকা পাবেন ওটা লটারির মাধ্যমে আমরা প্রত্যেক মাসে দিয়ে থাকি আচ্ছা ওটা অলরেডি দুজন পেয়ে গেছে আপনারা আমাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল ইএলএস মার্কেটিং ওখানে গিয়ে নিতে পারেন কে কে পেয়েছে তো চ্যানেলে দেওয়া আছে ভিডিওগুলো মানে আপনি জয়নিং হলেন মানে একদিন না একদিন আপনি এক লক্ষ টাকা পাবেন এটা প্রত্যেক মাসে সবাই আছে না ওদের মধ্যে একটা লটারি করি করে একজন করে দিতে থাকি আচ্ছা এবার সবার একদিন দিন আসবে যে এক লক্ষ টাকা সবাই পাবে

আচ্ছা মানে আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে কাজটা করছি এই আর কি আচ্ছা মানে যে বাজারে বড় বড় ব্র্যান্ড ऑलरेडी যারা মার্কেটে সেইসব ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তো নতুন দর্শক বন্ধু যারা ধরুন এই ধরনের ব্যবসায় কথা হয় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন বিশেষ করে যারা বেকার ভাই বোন আছেন চাকরি পাচ্ছেন না ওয়েস্ট বেঙ্গলের চাকরির হাল তো খুবই খারাপ চাকরি মানে পেয়েও তার পরেও চলে যাচ্ছে তো আমাদের কাছে একটাবার আসুন আপনার জীবনে চাকরি হারাবে না এই গ্যারান্টি আপনি নিতে পারেন এখান থেকে এবং বয়স্করাও যদি মন করেন যে পার্ট টাইম কাজ করবেন আমাদের ষাট বছর পর্যন্ত আঠারো থেকে ষাট বছর পর্যন্ত যে কেউ এখানে কাজ করতে পারে কোনো লেখাপড়া লাগবে না কিচ্ছু লাগবে না কোনো ইনভেস্ট নেই কোনো টাকা পয়সা লাগবে না কাজ করতে পারবেন একবার অফিসে চলে আসুন একটাবার আপনাকে আসতে হবে এছাড়া আপনাদের প্রোডাক্টের ডেমো দেখার জন্য তো আপনাদের অ্যাপস আছে বলছেন ডেমো আপনারা দেখতে গেলে ইএলএস মার্কেটিং ইএলএস মার্কেটিং সার্চ করবেন ওয়েবসাইটে আপনি সমস্ত প্রোডাক্ট যা লিস্টিং করা আছে পেয়ে যাবেন দেখতে পাবেন ওকে ওকে নেম নেম পাবলিক দেখতে পাবে কোনো অসুবিধা নেই ঠিক আছে অ্যাপে গেলে তখন আইডি পাসওয়ার্ড লাগবে আমাদের যে অ্যাপটা আছে সে সেখানে গেলে আইডি পাসওয়ার্ড লাগবে আচ্ছা তো যদি কিছু বুঝতে অসুবিধা হয় তো স্ক্রিনে নাম্বার থাকছে এই নাম্বারে কল করলে আশা করি সমস্যা কিছু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কল করবেন আর কেরিয়ার খুব ভালো আছে এখানে আপনি চাইলে প্রচুর একটা ভালো কেরিয়ার করতে পারবেন অফিসে আসুন সবাই ভালো থাকবেন ধন্যবাদ